আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার বুটিক্সের কালেকশন। সামনে যেহেতু ঈদ রয়েছে, এবার যেহেতু অনেক গরমে গরমে কিন্তু সবাই চাইবে একটু কটন টাইপের ড্রেস পরার জন্য। তো আপনাদের এই জন্য কিন্তু এই কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। অনেক সুন্দর এবং পরে খুবই কমফোর্টেবল হবে এগুলো, আর আপনারা কিন্তু সবসময় এগুলো পরতে পারবেন। সুন্দর দেখতে যেমন সুন্দর এবং কিন্তু কাপড়টা খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। একদম পিওর কটনের মধ্যে হবে সম্পূর্ণটা হচ্ছে আপনার, হ্যাঁ প্রিন্টের উপরে কিন্তু আবার এখানে কাজ করা রয়েছে খুব সুন্দর করে সুতা এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। ফিনিশিংটা কিন্তু দারুণ। দেখেন নিচের সাইডে কিন্তু কাজ করা রয়েছে, পাড়ের অংশটাতে অনেক সুন্দর করে গর্জিয়াস একটা কাজ রয়েছে। এটা নিচের সাইড, আর ব্যাক সাইডটাও দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে, আর কালারটা খুব সুন্দর একটা বাঙ্গি কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পুরো জামা, একটা সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা সালোয়ারে প্রিন্ট রয়েছে। আর উনাটা হচ্ছে আপনার উনার পাড়ে কাজ করা থাকবে খুব সুন্দর করে, দেখেন চমৎকার। আর নামাজি উনা হবে, বিশাল বড় উনাগুলো হবে। হ্যাঁ, উনার দুই পাড়ে হচ্ছে আপনার এখানে এমব্রয়ডারি করা রয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা রয়েছে, চমৎকার। আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিব। হ্যাঁ, কালার মধ্যে হবে, খুব সুন্দর একটা কালার রয়েছে, চমৎকার কালারগুলো। এটা হচ্ছে পুরো জামাটা আসবে, সেম ডিজাইনটারই কালারটা ভিন্ন রয়েছে, অনেক অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই কাজের ডিজাইনটা কিন্তু প্রিন্টের ডিজাইনটা আলাদা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে খুব সুন্দর করে সম্পূর্ণটা কাজ করা রয়েছে। আর এটা হচ্ছে নিচের দিকে আসবে কাজের ডিজাইনটা, এটা হচ্ছে পাড়ের অংশটা রয়েছে। আর ব্যাকপার্টটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সম্পূর্ণটাই কিন্তু হোয়াইট কালার প্রিন্ট করা আছে। রং কষের গ্যারান্টি আছে, আপনারা কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উনাটা আসবে। তো উনার পার হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং সম্পূর্ণটা সিকোয়েন্স এবং সুতার কাজ করা রয়েছে খুব সুন্দরভাবে। যার ভালো লাগবে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। একটা হবে কালার, অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, কালারটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস কাজ করে এবং নিচের পাড়ের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করে হচ্ছে, হোয়াইট কালারের সুতা এবং সিকোয়েন্সের কাজ করা হয়েছে খুব সুন্দর। আর কাপড়টা কিন্তু একদম পিওর কটনের মধ্যে, আর কাপড় কিন্তু পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন আর যে কোনো গ্রোথে করতে পারবেন, অসুবিধা হবে না, অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে পুরো জামা, এটা হচ্ছে সালোয়ার থাকবে প্রিন্ট করা, এটা হচ্ছে ওড়নাটা আসবে, এটা হচ্ছে ওড়নাটা। ওনার পাড়ে চমৎকার কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জামাগুলো। আপনাদেরকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস পেয়ে যাবেন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন কটনের উপরে।
এটা হচ্ছে পেস্ট কালার মধ্যে হবে, এটা হচ্ছে জামাটা আসবে খুব সুন্দর একটা লাইট পেস্ট কালার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। সম্পূর্ণ জামাতে হোয়াইট কালারের হচ্ছে প্রিন্ট করা হয়, হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা এবং সিকোয়েন্স বসানো আছে, সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা রয়েছে। যারা একটু বুটিক্সের মধ্যে আরামদায়ক এবং দেখতে সুন্দর কালেকশন খুঁজছেন চলে আসবেন আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলে, চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন, অথবা আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, অনেক সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছেন জামাগুলো আপনারা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো দেরি না করে চলে আসবেন তাড়াতাড়ি, যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।